দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে শেষ সময় কিন্তু শনিবার রাতে, তারপরে দেখি অনেকগুলি। ভাই কতগুলি বাচ্চা ছিল আজকে
বাচ্চা ছিল মেলা ভাই, আজ বিঘা কিনা হয়েছে ভাই।
বেচা কিনা? তারপরে কতগুলো থাকলো?
হ্যাঁ ভাই, হয়েছে। বাচ্চা এখন আছে ভাই পাঁচটা, বাচ্চা আসলো দশটা ভাই।
এই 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 গেলে বেশি। আচ্ছা ওই পাশ থেকে দেখি একটু, ওটা কত চাইছেন?
এটা সাইয়ালে বাচ্চা, এটা সাইয়ালে বাচ্চা ভাই।
আচ্ছা দামগুলো শোনান, কত হলে দেওয়া যাবে?
বাচ্চা এটা চার মাস বয়স হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভালো আছে, এদিক থেকে দেখা যাচ্ছে।
নাভি নাভি দেখেন এই দিক যাক। হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ভালো আছে ভাই।
কত হলে দেওয়া যায় এটা?
চাটা তো বাইশ তেইশ চব্বিশ চা লাভ নাই ভাই, একবার বিশ হাজার হলে দিব ভাই।
হ্যাঁ বিশের ভিতর, চার মাস বয়সের।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা সাইয়ালে বাচ্চা ভাই।
এটা কত হলে দেওয়া যাবে? এটা সাইয়ালো বাচ্চা, নাভি আছে।
হ্যাঁ নাভিটা দেখেন, এটা হাই ভোল্টেজ বাচ্চা আরো।
আচ্ছা আচ্ছা এটা কত হলে দেওয়া যায়?
এটা উনিশ হাজার ভাই।
এটি উনিশ হাজার।
হ্যাঁ ভাই,
আর এগুলা থেকে কিন্তু এগুলা একটু ছোট হবে দর্শক, দেশি কালেকশন।
হ্যাঁ ভাই, এটা ছোট হবে, এটা দেশি দেশি।
এটা কত চাইছেন?
এটা একবারে সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো একবারে।
হ্যাঁ এটা এটা ষোলো হাজার।
এটা আরো ছোট একটু।
এটা কালার গঠনে ভালো, সাইয়ালে হালকা সিন্ধি পাঁচটা না ভাই।
হ্যাঁ আচ্ছা এটা ষোলো হাজার।
হ্যাঁ ভাই, এটা সাইয়ালে বাচ্চা ভাই, এটা হ্যাঁ সব আছে ভাই।
আর এটা এটা সাইয়াল নাভি আছে। আচ্ছা এটা কত হলে দিতে পারবেন?
এটা একবার আঠারো হাজার ভাই।
একবারে আঠারো হলে কিন্তু বেচা কিনা হবে। মোটে কিন্তু পাঁচটা ছিল শেষ সময়, আজকে হবে কি?
পাঁচটা পাঁচটা আছে ভাই। আর না ভাই, আজ বোধ হয় সম্ভব হবে না, হতেও পারে এরকম ভাই। দাম দিয়েছে zero one seven nine six seven six five six double zero.
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one seven nine six seven six five six double zero.
এই যে খাওয়ান দাওয়ান সব দেবেন।
হ্যাঁ খাবার দাবার ক্লিয়ার আছে, দেখাশোনা কিন্তু হচ্ছে। আমিজুল ভাই ভালো আছেন? একটা করি যে সব শেষ করলেন বেচে কিনা? এটা কেমন চাইছেন বাজারে?
এটা চব্বিশ হাজার চাওয়া।
এত বেশি যাচ্ছেন যে?
এটা হলো অন্য জাতের গরু, বার্মা জাত।
অন্য জাত বলতে জাত কি? ব্রাহ্মা জাত। আচ্ছা দর্শক এটা জাতে ভিন্নতা আছে, একটু দাম চব্বিশ টাকা দাম, বেচা কিনা কিন্তু কত হলে করবেন মোটামুটি?
বেচা কিনা সাড়ে উনিশ পর্যন্ত কয়।
বিশ হাজার।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো হলে দিব।
দর্শক বিশ হাজার পাঁচশো টাকা ধরে আছে, অর্থাৎ বিশ ভাঙে কিন্তু দাম দিচ্ছে, অল্প কিছু ভাঙে দাম দিচ্ছে। চাচার এটা কত চাইছেন?
আমার এটা
হ্যাঁ
তাও বিশ,
বিশ হাজার কিন্তু চাওয়া দাম, ষোলো বলে।
দাম করে ষোলো,
কত হলে দেওয়া যাবে?
এই সতেরো সাড়ে সতেরো।
সতেরো। এটুকু আর আগায় নেই না
হ্যাঁ এইটুকু আগে না,
দর্শক। এই যে এক হাজার কিন্তু ঘাটতি টার্গেট থেকে। এগুলো ষোলো সতেরো বাচ্চা দর্শক, বিশ হাজার পার কিন্তু বেচা কিনা হয়েছে কিছুদিন আগে। সেই বাচ্চাগুলি কিন্তু চার হাজার করে নেয়, একই রেঞ্জের হ্যাঁ বাচ্চা প্রতি কিন্তু চার হাজার করে নেয়।
হ্যাঁ কিছু আগে বিশ হাজার পার বেচা কিনা, চার পাঁচ হাজার করে নাই গরু কিছু।
সুন্দর সুন্দর ছোট ছোট বকনার কালেকশন দর্শক। শামীম ভাই আপনার কি বেচা কিনা শেষ?
না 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 ভাই, আছে ভাই, না না আরো আছে ভাই।
ও আরো এক দুটা ও ধরে আছে না? আচ্ছা আচ্ছা আমরা এই পাশে একটু যাই দর্শক। ভাই ভালো আছেন? কই বাচ্চা কই আপনার? শুতে পড়ে আছে, দেখান শেষ সময় দর্শক।
বাজার খারাপ ভাই, ওই জায়গায় দাদা কিনা নাই, বসে আছি, বসে বাদাম খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত চাওয়া?
চাওয়া দাম ভাই পঁচিশ,
পঁচিশ। বলে কত কাস্টমার?
বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে।
বিশ হাজার পাঁচশো পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দেওয়া যাবে?
এটা বাইশ হলে দেবো,
বাইশের ভিতর?
পাঁচশো কম হলেও দিয়ে দেবো।
পাঁচশো কম হলেও দেওয়া যাবে। একুশ বাইশ আর ভিতরে না? কি খবর জিয়াদ ভাই, কয়টা কালেকশন?
ছিল আটটা ভাই।
ষাঁড় বকনা সব মিলিয়ে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা এটা কত হলে দেওয়া যায় আজকের বাজারে?
ওটা উনিশ হাজার হলে দেওয়া যাবে ভাই।
উনিশ হলে দেওয়া যাবে। এটা
ওটা আঠারো হলে দেওয়া যাবে।
এটি আঠারোর ভিতর।
ও ভাই, এটা এটা আঠারো হলে দেওয়া যাবে, ভুল গেছে ভাই।
আচ্ছা, এটিও আঠারো হলে দিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বয়স সাড়ে তিন মাস হবে।
এটিও আঠারো, বয়সে তিন মাস করে না? আর এই ষাঁড়টা কত হলে দিতে পারবেন?
ষাটটা বাইশ হলে দেওয়া যাবে ভাই।
বাইশ একদম। আর এটা কি বকনা না ষাঁড়?
হ্যাঁ ভাই, এটাও সার, এটা ষোলো হাজার হলে দেওয়া যাবে।
এটিও ষাঁড় বাচ্চা। এটি কত? ষোলোর ভিতর। সুন্দর সুন্দর কালেকশন দর্শক, বকনা এবং ষাঁড় মিলিয়ে কিন্তু চারটা ছিল,
আটটা ছিল ভাই।
আটটা ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে শেষ সময় মজুর ভাই, এটা কার?
এটাও আমার কালেকশন।
এটা কি নতুন কালেকশন করলেন? আচ্ছা আচ্ছা, এটা এখন কত হলে দেওয়া যায়?
এটা উনিশ হলে দিব।
উনিশের মধ্যে বেচা কিনা। এই যে দর্শক, এই বাচ্চাটি কিন্তু উনিশের ভিতরে বেচা কিনা করতে চাই। সুন্দর বাচ্চা। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
ভাইয়া বাজার একটু বেচা কিনা স্লো।
স্লো। কয়টা ছিল আপনার?
আমার আজকে পাঁচটা ছিল, তিনটে দিছি।
পাঁচটার মধ্যে তিনটা গেছে তো। তারপর দর্শক, এগুলো কিন্তু সাইজে একটু বড় আর পাকা বাচ্চা, শীতে কিন্তু এই বাচ্চাগুলি প্রবলেম হবে না।
হ্যাঁ,
এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে আপনার?
ওটা দাম চাইছিলাম সাতাশ, দাম বলে বাইশ,
সাতাশ, বাইশ পর্যন্ত দাম দিয়েছে। কত হলে দেওয়া যেত এটা?
এটা চব্বিশ পর্যন্ত দেওয়া যাবে।
চব্বিশ হলে কিন্তু অনেক বড় বাচ্চা কালেকশন নিতে পারবেন দর্শক। পাঁচ মাস কিন্তু বয়স হবে, তবে একটু স্পট আছে, যার ফলে কিন্তু দামটা কম। তাহলে ফ্রেশ হলে কিন্তু তিরিশ বেচা কিনা।
পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, এটা কত চাওয়া আপনার?
ওটা চাচ্ছিলাম ভাই পঁচিশ চাচ্ছিলাম,
পঁচিশ চাওয়া দাম। আর বলছে কেমন কাস্টমার?
বাইশ বলে।
বাইশ পর্যন্ত দাম দিয়েছে। তেইশের ভিতরে বেচা কিনা না?
হ্যাঁ হ্যাঁ,
তেইশের ভিতরে কিন্তু বেচা কিনা। পাঁচ মাস বয়সের বকনা দর্শক, দেশি, অনেকটা কিন্তু বড় বকনা এগুলা, পাঁচ মাস বয়স হবে কিন্তু।
একটু স্পটের কারণে এই
হ্যাঁ, স্পটের কারণে দামটা কিন্তু কম। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
মন তো ভালো নাই,
মন ভালো নাই, গরু বেচা হবে না।
বেচা কিনা হচ্ছে না, মন খারাপ।
না, বেচা কিনা নাই ভাই।
এগুলা এগুলা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন দর্শক, সাইয়াল। আর সাইজে কিন্তু চার মাস প্লাস হবে। এটা কেমন চাওয়া ছিল বাজার আজকে?
এটা আজকে চাষ হলো সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। বলছে কত সর্বোচ্চ?
এই সর্বোচ্চ কইছে চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ, না ওই দামে দেওয়া যাবে ভাই।
এই দামে দেওয়া যায়নি। আচ্ছা, পাশেরটা কেমন বলে আজকে বাজার?
ওটা মধ্যেরটা, ওটা হলো মনে করেন দাম খরচ হলো সাড়ে কাটা।
হ্যাঁ দর্শক, এটা কিন্তু পার্সেন্ট একটু ভালো আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে কাঁটা বললে তো দর্শক বুঝবে না, একটু সাড়ে আঠাশ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক।
ও সাড়ে আঠাশ। হ্যাঁ, বেচা কিনা নয় হাজার হলো, উনত্রিশ হাজার হলে দিব, উনত্রিশ হাজার হলে দিব।
আর বেচা কিনা আসা কেমন? উনত্রিশের ভিতরে বেচা কিনা। আর একটা আছে এনাদের কালেকশনে, এই যে এই বাচ্চাটি কিন্তু, এটা কেমন চা কাকা?
এটা বেটি বেটি উনত্রিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ, একই দাম না এই দুটা? কালারফুল বাচ্চা কিন্তু দর্শক, আর চার মাস কিন্তু প্লাস বয়স। পার্সেন্টে কিন্তু এটা একটু হালকা দেশির ভিতর, আর এগুলো কিন্তু সাইলে পার্সেন্ট আছে। শুনলেন কিন্তু দর্শক দামের ধারণা আফতাবগঞ্জের হাট থেকে তথ্য দিচ্ছি আপনাদের। আর এলোমেলো অবস্থায় কিন্তু ছড়ে ছিটে বাচ্চাগুলি আছে। পড়ন্ত বিকেলে দর্শক এই পাশটাতে, এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সাইজে একটু বড় হবে। চাচা ভালো আছেন? কেমন চাওয়া এটা বাজারে? কেমন বলে বাজারে আজকে কাস্টমার?
দাম করলি আগে সাত হাজার সাঁত্রিশ করলি, এখন তার
আরো পাটি হারা গেছে, সাঁত্রিশ পর্যন্ত দাম দিয়েছিল কিন্তু সেই পাটি কিন্তু এখন নাই, এখন কম আরো দিচ্ছে। এখানে কিন্তু একটা ভালো মানের সাইয়াল দেখছি আমরা দর্শক, সাইজে কিন্তু ছয় সাত মাস বয়স হবে। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হলো আজকে এই বাচ্চাগুলি?
ভাই কই বাজার, বাজার তো খারাপ।
বাজার তো খারাপ। এটা কেমন চাইছিলেন বাজারে?
দাম চাচ্ছি বাষট্টি,
মাত্র কিন্তু বাষট্টি চা দাম,
মানে নিয়াত করে থাকলো যে আটান্ন পর্যন্ত হলে বিক্রি,
আটান্ন একদম বাটা কিন্তু আটান্ন টার্গেট দর্শক,
আর দাম করে বাহান্ন তিপ্পান্ন পঁচপান্ন ভেঙে।
অনেক কম দিচ্ছে তো তাহলে। কালারফুল বাচ্চা দর্শক, লাল টুকটুকে কোনো কিন্তু খুঁত নাই, নিখুঁত বাচ্চা। পার্সেন্টের গঠনের সব দিক দিয়ে কিন্তু ভালো। হ্যাঁ, সাইলের মধ্যে সাত মাস বয়স হবে এটার, সাত মাস তো বয়স হবে,
বয়স আট মাস করেছে ভাই।
আট মাস না, সাত থেকে আট মাস বয়সের বাচ্চা দর্শক। এটা কত চাই এটা?
মেলাই
এখন কত হলে দেওয়া যায় একবারে?
আঠাশ হাজার হলে দিন হয়।
মাত্র এত কম?
বাজার কম কি করবি, বাজার গাড়ি এমনি।
পাতলা বাগানো তো আছে এই যে, হ্যাঁ গাড়ি এমনি। আচ্ছা দর্শক তিরিশ ভাঙ্গে বেচা কিনা, এত কম দাম এগুলার। বড় বাচ্চা কিন্তু দর্শক, ছ মাস বয়স হবে কিন্তু।